Hello everyone, welcome to my new video. তো আজকে আমরা চলে আসছি জমিদার বাড়িতে। আমি অনেক টায়ার্ড, কারণ হইতেছে প্রচুর রৌদ্রের মধ্যে আমরা আসছি। আমি আসছিলাম কলেজে, তো কিছু ইনফরমেশান কলেজে জমা দেওয়ার জন্য। তারপর ভাবলাম যে অনেক দিন ধরে আমি কলেজে ভর্তি হওয়ার আগ থেকেই ভাবছিলাম যে যেহেতু আমি হোসেনপুর ভর্তি হব, সেই জন্যে আমি জমিদার বাড়িটা দেখব। কারণ এটা মেইন ফোকাসই হইতেছে যে হোসেনপুর যাওয়া আর জমিদার বাড়িটা মানে একই সাথে কিছুটা দূরে। তো আমি আপনাদেরকে দেখাই যে এখানে প্রাকৃতিক পরিবেশ এবং জমিদার বাড়ির যে একটা পুকুর রয়েছে, তো এটা অসাধারণ, অনেক বড়, মানে কি বলবো, প্রায় অনেক একর জমি নিয়ে এই পুকুরটা। তো এর সামনে আপনারা জমিদার বাড়ির যে একটা মেইন গেট পাবেন, তো এই গেট থেকে প্রায় 1 থেকে 200 হাতের মধ্যে আপনাদের মেইন জমিদার বাড়িটাই দেখতে পারবেন। তো এখানে প্রচুর গরম লাগতেছিল, তো আকাশের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখেন আকাশে কি পরিমাণ রৌদ্র। তো আমরা বাইক নিয়ে গেছিলাম, সেই জন্যে গেটের ভিতরে আমরা ঢুকাতে পারি নাই। সজীব খুব এক্সাইটেড জমিদার বাড়ির ভিতরে যাওয়ার জন্য। সে তাড়াপুরা লাগাই দিছে যে আকাশ চল জমিদার বাড়ির ভিতরে যাই। তো ও মানে দেখার জন্য খুব আগ্রহী। তো সেই জন্যে আজ কিশোরগঞ্জ জেলায় হোসেনপুর থানায় গাংগাটিয়া গ্রামে জমিদার বাড়িটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এই জমিদার বাড়িটি ইতিহাসের মূলত 1857 সালের পর শুরু হয়, যখন এটি একটি প্রভাবশালী জমিদার পরিবার দ্বারা প্রতিষ্ঠিত হয়। এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা রামনাথ চন্দ্র নামক একজন জমিদার। তার পরবর্তী প্রজন্মের সদস্যরা এই জমিদার বাড়ি নির্মাণের এবং সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জমিদার বাড়িটি স্থাপত্যকলা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণ এটি একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্থাপনা হিসাবে পরিচিত। বর্তমানে এই জমিদার বাড়ির স্থানীয় জনগণের জন্য এটি একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান এবং এটি একটি পুরনো বাংলার জমিদার স্মৃতি একটি প্রতীক হিসাবে বিবেচিত। এই গাংগাটিয়া জমিদার বাড়িটি প্রায় 10 একর জমি নিয়ে বাড়িটি নির্মিত। তো আপনারা মেইন গেটে আসার পর 1 থেকে 150 গজ হাঁটার পর আপনারা যে জমিদার বাড়ি মেইন বাড়িটা, তো সেটাই আপনারা দেখতে পারবেন। এবং রাস্তার দুই সাইডে দিয়ে এত মনোরম পরিবেশ, জমি, তো হালকা বাতাস, মনোরম পরিবেশে আপনারা পুরো মগ্ন হয়ে যাবেন। কারণ আমরা যেহেতু এখানে আসছিলাম সেই সময়টা প্রায় 2টা বা 1টা বাজে, তো সঠিক টাইমটা আমাদের মনে নেই। তো আমরা যেহেতু এখানে তাড়াহুড়া করে আসছি, তো আমাদের মানে মোডটাও একটু মানে উড়া উড়া মন ছিল। তো এখানে আসার পর আপনাদেরকে এত পরিমাণ মানে কি বলবো যে ভালো লাগবে তা আপনারা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। কারণ আমি চাই আমি যেইখানে যাই আমার অডিয়েন্সরা আমার সাথে থাকুক। আমার মনে হয় প্রত্যেকটা অডিয়েন্স আমার সাথে সাথে আমার যে ভিউগুলো আমি দেখতেছি প্রত্যেকটা ভিউ তাদেরকে দেখানোর চেষ্টা করব এবং করার ইচ্ছা হয়, কারণ আমি সব জায়গায় আপনাদেরকে ভিডিও ফুটেজ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ছোটো ভাই হিসাবে আপনারা আমার পেজটা ফলো দিয়ে এবং আমাকে অলওয়েজ টাইম সাপোর্ট করবেন। তো এই যে এখানে আসা পড়ছে জমিদার বাড়িতে। আমি আরেকটা জিনিস কি একটা দেখতেছি, সেটা হইতেছে যে এখনও পর্যন্ত যে জমিদারের বংশধর যারা আছে তাদেরকে এখানে ঘরের ভিতরে দেখলাম যে অনেকেই আছে, কিন্তু আমি তাদের সাথে এখনও পর্যন্ত কথা বলতে পারি নাই। জানি না আপনাদের মাঝে কি তাদেরকে উপস্থাপন করাতে পারবো কি না। তো তারপরে আমি চেষ্টা করব, যদি পারি আপনাদেরকে ওদের সাথে কথা বলবো যে তাদের যে জমিদার বাড়িটা কত বছর পুরনো বা কতদিন হয়েছে এবং কিসের জন্য এই জমিদার বাড়িটা এখনও পর্যন্ত টিকে আছে, তো কীরকম পরিমাণ এখানে জমিদার বাড়ি দেখার জন্য মানুষ পর্যটকরা আসে।